Hello my dear viewers, প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভিউয়ার্স, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতেছেন একটি ফল বা ফলের গাছ। বন্ধুরা, এই ফল বা ফলের গাছ সম্পর্কে আজকে আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি নিজে আশ্চর্যিত এই ফলের তথ্য জেনে। বন্ধুরা, এই ফলের গাছগুলা কিন্তু আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে হয়ে থাকে, বাড়ির চিপায়, বাড়ির আশেপাশে, বাড়ির আঙ্গিনায় এই গাছগুলা হয়ে থাকে। আমরা কিন্তু এটার মর্যাদা তেমন বেশি বুঝি না এবং এই ফলটার যে এত উপকারী এটা আমরা জানিও না, বিশেষ করে গ্রামগঞ্জের আমরা যে সমস্ত মানুষগুলো আছে। বন্ধুরা, এই ফলের গাছ এবং ফল সম্পর্কে যদি কিছু তথ্য আপনাদেরকে দিতে যাই, এটা আমাদের গ্রামগঞ্জের লোকাল ভাষায় বলা হয় জিলাপি ফল এবং এটার আরেকটা নাম রয়েছে, এটার আরেকটা নাম হচ্ছে খাইয়া বাবলা। বন্ধুরা, এটার বৈজ্ঞানিক নামও রয়েছে। এই গাছের দেহ সুন্দর পেঁচানো, গাছ কেটে ফেললেও এর গোড়া থেকে দ্রুত নতুন ডাল গজিয়ে যায়। বন্ধুরা, এই গাছটা সরাসরি যে বীজের মাধ্যমে হয়ে থাকে এরকম কিন্তু না। আপনি যদি কোনো ডালপালা কাইটা নিয়ে যদি ঠিক মতো লাগাইতে পারেন, ওইখান থেকে এই গাছ হওয়া সম্ভব। বন্ধুরা, চারটি উপপত্র পাতার গোড়ায় কাটা থাকে, পুরনো পাতা ঝরে দ্রুত নতুন পাতা গজায়। পাতা দেখতে অনেকটা কাঞ্চনের পাতার মতো, এর ফল দেখতে জিলাপির মতো পেঁচানো। বন্ধুরা, আমি প্রথমেই বললাম এই ফলটা দেখতে একদম জিলাপির মতো পেঁচানো, এই কারণে আমাদের গ্রামগঞ্জের মানুষরা এটার নাম দিছে জিলাপি ফল। তবে এটার নাম হচ্ছে খাইয়া বাবলা। ফলে 5 থেকে 10টি বীজ থাকে। পাকার পরে ফল ফেটে ভিতর থেকে হলুদাভ সাদা মাংস বীজ বেরিয়ে পড়ে। এর ফলে মিষ্টি ও সুস্বাদু হয়। বন্ধুরা, দেখবেন ফলটা পাকার পরে ভিতর থেকে একটা সাদা অংশ পিঙ্ক কালার হয়ে কিন্তু বাড়িয়ে থাকে। এটার কারণে কিন্তু ফলটা আরো বেশি সুস্বাদু হয় এবং বোঝা যায় যে না, ফলটা পেকে গেছে, এখন খাওয়ার উপযুক্ত। আসলে বন্ধুরা, ফলটা কিন্তু অসাধারণ লাগে। বিশেষ করে ফলের মধ্যে কি কি উপকারিতা রয়েছে এ বিষয় নিয়ে একটু কথা বলবো। জিলাপি ফলের মধ্যে রয়েছে অবাক করা স্বাস্থ্য উপকারিতা। বন্ধুরা, আসলে এটা অবাক করা স্বাস্থ্য উপকারিতা। যে একটা ফল রাস্তাঘাটে হয়ে থাকে, এটার মর্যাদা কেউ আমরা জানি না, অথচ এটার মধ্যে এত সুন্দর মনে করেন স্বাস্থ্যের জন্য উপকারিতা রয়েছে, আমরা তা আগে কখনো জানতাম না। বন্ধুরা, জিলাপি ফলের সুবিধার অন্তর্ভুক্ত রয়েছে হাড় এবং পেশি শক্তিশালী করা। বন্ধুরা, আপনার শরীরের হাড্ডি বা পেশি শক্তিশালী করার জন্য এই জিলাপি ফলের অনেকটা উপকারিতা রয়েছে। পাশাপাশি কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করার মাত্রা। বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রথমে বলছি যে ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলটা অত্যন্ত উপকারী। এই গাছের ছাল আমাশয়, অবিরাম ডায়রিয়া ও যক্ষা রোগের জন্য উপকারী। এর বীজ আলসারের আরাম দেয়। কফ নিঃসরণ ও পাতা পিত্তাশয়ের রোগে ব্যবহৃত হয়। সুতরাং বন্ধুরা, আমরা এখান থেকে একটা জিনিস জানতে পারলাম যে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যত কিছু সৃষ্টি করেছে সবগুলা মানব জাতির উপকারের জন্যই সৃষ্টি করছে।